নবীজি বলছে, স্বামীকে খাবার দিয়ে যদি কোনো স্ত্রী একটা আমল করতে পারে, আল্লাহ পাক ওই স্বামী তার স্ত্রীকে পাগলের মতো ভালোবাসবে এমন মন মানসিকতা স্বামীর ভিতরে দান করে। সহিহুল জামের মধ্যে এই হাদিসটা এসেছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে একটা স্বামী একটা স্ত্রীর জন্য কতটা ভূমিকা পালন করে যদি জানতো, তাহলে তার জীবন দিয়ে হলেও স্বামীর খিদমত করার চেষ্টা করত। নবীজি এটাও বলেছেন যে আল্লাহর পরে কাউকে সেজদা দেওয়া জায়েজ হলে প্রতিটা স্ত্রীকে বলে দিতাম তার স্বামীকে যেন আল্লাহকে সেজদা দেওয়ার পরে স্বামীকে সেজদা করে। এই হাদিসটা নবীজি কেন বলতেন? আল্লাহ নবীজি জানতেন যে মানুষকে সেজদা দেওয়া হারাম, তারপরে হাদিসটা কেন বললেন? নবীজি অযথা কোনো কথা বলেন নাই। নবী 63 বছর জিন্দিগিতে কোনো অযথা কথা বলেছেন? তা এই হাদিসটা কেন আমাদের শোনালেন? এই জন্য শোনালেন যেন মেয়েরা বুঝতে পারে যে তোমার স্বামীর মূল্যায়নটা তোমার কাছে কত বড়, তোমার স্বামীর মূল্যায়নটা কত বড়। বুখারীর 29 নম্বর হাদিসের মধ্যে আসছে, স্বামীকে শুধু একটা কথা বলার কারণে আল্লাহ পাক অধিকাংশ মেয়েকে জাহান্নামে দিয়ে দিবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, সেই কথাটা কি? আমি জিব্রাইলকে জিজ্ঞাসা করলাম, কি লা ইয়াকফুরুনা বিল্লাহ, এরা কি আল্লাহর সাথে কুফরি করার জন্য জাহান্নামে আসছে? জিব্রাইল বলছেন, না, ওয়া ইয়াকফুরুনাল আশিরা, একজন আল্লাহর সাথে কুফরির জন্য আসে নাই। কেন আসছে? এরা শুধু স্বামীকে একটা কথা বলতো। কি বলতো? ক্বালাত রাআইতু মিনকা খায়রুন কাত, শুধু বলতো যে আমি তোমার সংসারে এসে কোনোদিন সুখ পেলাম না, আমি তোমার সংসারে এসে কোনোদিন শান্তি পেলাম না, আমি তোমার সংসারে এসে কোনোদিন উত্তম কিছু পেলাম না, আমি তোমার সংসারে এসে কোনোদিন সুখী হতে পারলাম না, আমি মেয়ে বলেই তোমার সংসার করতেছি, অন্য কোনো মেয়ে হলে তোমার সংসারই করতো না। বলে নাকি বলে না? নবীজি বলছে শুধু একটা কথা বলার কারণে আল্লাহ কিয়ামতের মাঠে আমি দেখেছি অধিকাংশ নারীকে আল্লাহ পাক জাহান্নামী করে দিয়েছেন। উরিতু নারা ফাইদা আকতারু আহলিহা নিসাউ ইয়াকফুর, অধিকাংশ নারীকে আল্লাহ পাক জাহান্নাম করে দিয়েছেন। এই জন্য নবীজি বলছেন, জামিউ সগীরের মধ্যে হাদিসটা আসছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন সহিহুল জামের মধ্যে যে স্বামী যখন, স্ত্রী যখন স্বামীকে খাবার দেয়, দেখেন ছোট্ট একটা আমল, কমন একটা আমল, কিন্তু এর ফায়দাটা অনেক বেশি। নবীজি এই হাদিসটা কেন বলেছেন? এটা তো অযথা নবী কথা বলে নেই। নবীজি বলছে যে তার স্বামীকে খাবার দিয়ে স্ত্রী যেন সংসারে কাজকর্ম না করে, তার পাশেই যেন বসে থেকে স্বামীকে খাবার যতক্ষণ না পর্যন্ত শেষ না করে ততক্ষণ পর্যন্ত তার পাশে বসে থাকে। কিন্তু এই আমলটা আমার কয়জনের স্ত্রী করে বলেন? হ্যাঁ, মানে এই আমল করলে তো সিরিয়াল মিস পড়ে যাবে। ভাই বলছে সঠিক কথা, মানে এই আমল করতে গেলে তো সিরিয়াল মিস পড়ে যাবে। ওই যে ভারতের স্টার জলসা, জি বাংলা, কিরণমালা, হিন্দি সিরিয়াল, ওইগুলো ঠেকায় রাখছে কি রিমোটের মধ্যে। স্বামীকে ভাত বেড়ে দিতে দেরি, ওর কাছে যাইতে আর দেরি নেই। কথা কোন ঠিক কি না? আবার অনেক অনেক আছে ভাত বেড়েও দেয় না, কয় টেবিলের উপরে আছে, তুমি বেড়ে বেড়ে খাও। হ্যাঁ বলে না চাচা, কমন পড়ে গেছে, বলে তুমি বেড়ে বেড়ে খাও।
মা বোনটাই বেশি, পুরুষের চেয়ে। তাহলে আপনার সব শত্রু হয়ে গেল।
না না না, মা বোনের পক্ষেও আছে। আমি মুহূর্তের মধ্যে আবার পোল্টি মারবো মা বোনের পক্ষে। শোনেন, মা বোনের পক্ষেও হাদিস আছে না নাই? আছে, আমি পরে বলতেছি। তাহলে মা বোনদেরকে বলতে চাই, খবরদার শোনেন, স্বামীকে খাবার দিয়ে পাশে বসে থেকে যদি আপনি তার কি লাগে এগুলো আগায় দিবেন, পানি লাগে, লবণ লাগে, ঝোল লাগে, তরকারি লাগে, কি লাগে একটু আগায় দেন। নবীজি যেহেতু বলেছেন যে স্বামী তার স্ত্রীকে পাগলের মতো ভালোবাসবে, নবীজির কথা সত্য। অতএব আপনার স্বামী আর আপনার মধ্যে আল্লাহ পাক মিল মোহাব্বত তৈরি করে দেবে। কথা বলে ঠিকই না?